হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম প্রতিদিনকার মতন খাবার ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের দিনটা একটু ভালো করেই কাটাচ্ছ। তো আমার আজকের দিনটা একটু মোটামুটি গেছে, খুব একটা ভালো যায়নি। এটা তোমাদের দাদা ভাইয়ের খাবার, শাক ভাত, ডিমের ঝোল আর স্যালাড, আর আমাদের হচ্ছে কি পটল বিরিয়ানি। এই একটা মজার কথা, এই বিরিয়ানিটার উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে, আমার বলতে গিয়েও হাসি লাগছে। আমি যখন খাবার বানাচ্ছিলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে যে খাবার বানাতে। তখন হচ্ছে কি আমার পটলের পটল দিয়ে গোটা গোটা পটল দিয়ে মানে ডিম দিয়ে ঝোল করছিলাম। তো আমার ছেলে বলছে, মা একটা বিরিয়ানি করলে কেমন হয়, পটল বিরিয়ানি। বলছি কী পাগলের মতন বকছিস, পটল বিরিয়ানি? আমার হাসি লাগছিল ওর কথাটা শুনে। তো বলছে আবার করে দেখো। তখন আমি কষাচ্ছিলাম, ঠিক আছে। দিয়ে ও যখন বললো দিয়ে আবার গ্যাস বন্ধ করে অল্প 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 মশলা করেছিলাম। তা আবার ধরো মশলা টশলা কেটে তো বললো যখন যেইভাবে শুধু ঘরের চাল ছিল, তাছাড়া সবই ছিল, চালটাই ঘরের, যেহেতু ভাত খাবো বলে সেটা করা ছিল। দিয়ে <coughs> তোমাদের হচ্ছে গিয়ে খেতে কিন্তু ভালোই হয়েছিল। একদিন না বিরিয়ানির চাল এনে বানিয়ে দেখাবো। আর পটলগুলো সেই মানে বড় বড় সাইজের মোটা মোটা ছিল, ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না। তো তোমাদের দাদা ভাই খায় না, তো ওকে জিজ্ঞেস করলাম তুমি খাবা? বললো যে খাবো আমি একটুখানি। তাই জন্য আবার আমি শাক খাবো বলে তোমাদের দাদা ভাইয়ের পাত থেকে একটু ভাত নিলাম। বিরিয়ানি দিয়ে তো আর শাক খাওয়া যায় না, কচুর শাক ছিল, তাই জন্য একটুখানি ভাত নিয়ে নিলাম, খাবো। আর ও বিরিয়ানি খাবে, তো ওরও ভালো লেগেছে। ও বিরিয়ানি অতটা ভালোবাসে না তোমাদের দাদা ভাই। আর আজকে তো আমাদের সূর্যি মামার দেখা পাওয়া গেছে, তাই সমস্ত কাজ ধরো ছাড়া হয়েছে। ঘরটা একবারে গন্ধ হয়ে গেছিলো, মানে আমার তো মনে হচ্ছিলো আমার ঘরেই বৃষ্টি পড়ছিলো, যা অবস্থা। ওই ব্লগটা দেওয়া হয়নি, তোমাদেরকে দেখাবো, দেখো। আর আর হচ্ছে গিয়ে তোমার আজকে ভয়েসটা তখন দেওয়া হয়নি, আজকে তিনজনায় একসঙ্গে বসেছিলাম খেতে, তিনজনে একসঙ্গে বসাতে তিনজনা তিনজনের মতন গল্প করছিলাম ধরো, তাই জন্য আজকে ভয়েসটা পরে দিচ্ছি এডিট করার পরে। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে এই পটল বিরিয়ানিটা একদিন বানিয়ে দেখাবো, তোমরা একটু বানিয়ে করে কি আমার হাসি লাগছে নামটা শুনে। তো আমার মাকে বলছি, তো মা এরকম ব্যাপার, বলছে কেন হয় না, করলেই করা যায়। তা আমি বলছি এরকম করলে লোকে হাসবে না বলো তো? দিয়ে বলছে না না, করলে করা যায়, করা যায় না, কারণ মিক্সড বিরিয়ানি হয়, ইলিশ বিরিয়ানি যখন হয় তখন এটাই বা কেন হবে না। তো খেয়ে সত্যি কথা বলতে গেলে খুবই ভালোই লাগছিলো খেতে।
আমি তো হাসছিলাম, আমার খুব হাসি পাচ্ছিলো। রক্তিম বলছে শুধু হাসছে তখন দিয়ে, তোমার ভালো লাগছে কি না? বলছি ভালো তো লাগছে, আমি কি বলেছি খারাপ লাগছে? ভালো লাগছিলো খেতে। তোমাদের দাদাভাইও লাস্টে একটু লোভ সামলাতে পারেনি, একটুখানি নিয়ে খেয়ে নিয়েছে। তো তোমরা তো মজা করছো, আমাদের এখানে মেলা বসেছে কিন্তু আমি যেতে পারলাম না। বিশ্বকর্মা ঠাকুরের মুখও দেখতে পাইনি। এখানে অনেকগুলো ঠাকুর হয়, প্রত্যেকবার যাই, এবার আর যাওয়া হয়নি। তো চলো টাটা, বাই বাই, সবাই মিলে টাটা দিয়ে দিলাম তোমাদেরকে, বাই।